Going to dash, going to dash, এই ড্যাশের কাছে একটা প্লেসের নাম বসবে। কি বসবে? প্লেসের নাম। যেমন আমার সাথে রিপিট করেন, going to the masjid I will offer salat. Going to the masjid, মসজিদে গিয়ে। Going to the office, অফিসে গিয়ে। গোয়িং টু কলেজ, কলেজে গিয়ে। গোয়িং টু স্কুল, স্কুলে গিয়ে। Going to the class, ক্লাসে গিয়ে। ক্লিয়ার? তাহলে কোনো কোনো জায়গায় গিয়ে গোয়িং টু ড্যাশ, কোনো জায়গায় গিয়ে। এখন আমি বাংলা বলি, আপনারা ইংরেজি বলেন, ঠিক আছে? আচ্ছা, মসজিদে গিয়ে আমি নামাজ পড়ব। আচ্ছা, নামাজের ক্ষেত্রে যেটা বলা উচিত আমাদের সেটা হচ্ছে, নামাজ যেহেতু একটা অ্যাক্টিভিটি, তাই না? বিভিন্ন অ্যাক্টিভিটি করে নামাজটা আদায় করতে হয়। এই জন্য নামাজের সাথে ভালো ওয়ার্ড হচ্ছে অফার সালাত অথবা পারফর্ম সালাত। অফার সালাত আর পারফর্ম সালাত। অনেকে আমরা প্রে ব্যবহার করি। প্রে মানে হচ্ছে প্রার্থনা করা। এটা মোনাজাত হইতে পারে, এটা মনে মনে প্রার্থনা করা হইতে পারে, এটা নামাজও হইতে পারে। কিন্তু নামাজ স্পেসিফিক যখন আমি নামাজ বোঝাবো তখন শুধু প্রে ব্যবহার না করে বরং অফার সালাত বা পারফর্ম সালাত ব্যবহার করাটাই বেটার। ক্লিয়ার? ওকে, তাহলে মসজিদে গিয়ে আমি নামাজ পড়বো, অফিসে গিয়ে আমি তোমাকে কল করব, কলেজে গিয়ে আমি ক্লাসে অংশগ্রহণ করব, মার্কেটে গিয়ে আমি একটি শার্ট কিনবো, বাসায় গিয়ে আমি দুপুরের খাবার খাবো, ক্লাসে গিয়ে আমি টিচারকে জিজ্ঞেস করব। ক্লিয়ার? এটা হচ্ছে গোয়িং টু স্ট্রাকচার, ঠিক আছে? এবার নিজের থেকে দুইটা বাক্য লিখে ফেলি।